Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা। তো এটা হচ্ছে আমার পুঞ্চ জার্নি লাস্ট এবং শেষ ব্লগ। তো আগে আমি পার্টে পার্টে মোটামুটি সব ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে। কাটোয়া টু পুঞ্চ জার্নি মোটামুটি এটাই শেষ ব্লগ। এরপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পুঞ্চের কোথায় কোথায় ঘোরবার জায়গা আছে এবং সুন্দর সুন্দর দর্শনীয় স্থান। যদিও আমি 4 মাসে পুরো পুঞ্চটা কভার করতে পারিনি, সব জায়গায় ঘুরতে পারিনি, কারণ কর্তামশাইয়ের সময় হয়ে ওঠেনি, অফিস ছিল, তো তার জন্য সময় করে উঠতে পারিনি সব জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া। তো যতটুকু আমি ঘুরতে পেরেছি, 4 মাসে যতগুলো জায়গা যেতে পেরেছি, সমস্তটা যতটুকু পেরেছি তোমাদের জন্য ক্যামেরাবন্দি করে রেখেছি। তো আমি আস্তে আস্তে সেসব সমস্ত ব্লগগুলো পার্টে পার্টে শেয়ার করবো। তো আপাতত এটা পুঞ্চ জার্নির লাস্ট এবং শেষ ব্লগ। তো এই ব্লগটা একটু লং হতে চলেছে, অনেকটা বড় হতে চলেছে, তো প্লিজ তোমরা একটু ধৈর্য ধরে দেখো। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এটা মোটামুটি লং, তো এটা দুটো পার্ট করলে করা যেতেই পারতো, কিন্তু আমি আর টানলাম না, কারণ আরও যে ব্লগগুলো আছে সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। শুধুমাত্র জার্নি ব্লগটাতেই বারবার পার্টে পার্টে শেয়ার করলে তো হবে না। তার জন্য আমি তোমাদের জন্য এই ব্লগটা একটু লংই করেছি। প্লিজ তোমরা ধৈর্য ধরে একটু দেখো। আশা করি পাহাড়ি এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো এটাতে সম্পূর্ণ পাহাড়ি পরিবেশ, পাহাড়ের চারপাশে মনোরম দৃশ্য, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করা আছে এই ব্লগে। তো দেখো চারিদিকে সুন্দর মনোরম পাহাড়ি পরিবেশ, পাহাড় কেটে রাস্তা এবং পাহাড়ি ঘরবাড়ি, পাহাড়ের উপরে ধাপে ধাপে কত সুন্দর মানুষ পাহাড় কেটে ঘরবাড়ি বানিয়েছে এবং কোনো রাস্তা ছাড়াই তারা কিভাবে নামে, তোমরা সমস্ত এই ব্লগটাই দেখতে পারবে। তো আমার তো খুব ভালো লেগেছে, আমি প্রচণ্ড অবাক হয়ে গেছিলাম যে এরকম হয়, পাহাড়ের উপরে বাড়ি হয়, পাহাড় কেটে ঘরবাড়িও বানানো যায়। এই এক অদ্ভুত দৃশ্য যা এই এলাকাগুলোতেই দেখা যাবে, জম্মু কাশ্মীর। তো জম্মু কাশ্মীর থেকে পুঞ্চে বেশি আছে পাহাড়ের উপরে বাড়ি ঘর, এত সুন্দর পাহাড় কেটে রাস্তা। তোমরা বুঝতে পারছো যে এটা পাহাড় কেটে রাস্তা, এত সুন্দর রাস্তা হতে পারে। আমি তো দেখে খুব অবাক হচ্ছিলাম, জানি না তোমরা অবাক হচ্ছ কিনা। তো এগুলো দেখার জন্য আবার আমি এতদিন পরে যখন ব্লগগুলো তোমাদের ভয়েস ওভার দিচ্ছি, তো আমার মনে হচ্ছে আবারও যদি আমি ওই জায়গায় যেতে পারি খুব ভালো লাগবে। আবারও যদি আর একবার পুঞ্চটা ঘুরতে পারি বা জম্মু কাশ্মীরটা আরেকবার ঘুরতে পারি, খুব ভালো লাগবে। এবং অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এই মার্চের 13 তারিখ এলে আমাদের পুঞ্চ যাওয়া, 13 নয়, আমরা 13 তারিখে জার্নি স্টার্ট করেছিলাম, 15 তারিখ এলে আমাদের পুঞ্চ ঘুরতে যাওয়া বা জম্মু কাশ্মীর ঘুরতে যাওয়ার 1 বছর পূর্ণ হবে। দেখতে দেখতে সময় কিভাবে বয়ে যায় কেউ বলতে পারে না। আমাদেরও 1 বছর হয়ে গেল মনেই হচ্ছে না, মনে হচ্ছে এই কদিন আগে আমরা ঘুরতে গেলাম, ঘুরে আসলাম, কিন্তু দেখো দেখতে দেখতে 1 বছর হয়েও গেল। আমরা ঘুরে ফিরে এসেছিলাম মোটামুটি ওই জুলাইয়ের ফার্স্ট 1 তারিখে আমরা বাড়ি ঢুকেছিলাম। তো দেখতে দেখতে স্মৃতির পাতায় একটা বছর হয়ে গেল, একটা বছর হয়ে গেল যে আমরা জম্মু কাশ্মীর ঘুরেছি। এটা একটা স্মৃতি হয়ে গেল, 1 বছর পূর্ণ হয়ে গেল।
তো যাই হোক, এত সুন্দর রাস্তা, এই যে দেখো, দেখতে পাচ্ছ চারপাশে দুধারে কি সুন্দর পাহাড় কেটে কেটে, এগুলো কিন্তু পাহাড়ি রাস্তা। আমরা অনেকটা উঁচু দিয়ে যাচ্ছি, বাট বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন এমনি রাস্তা দিয়ে যাচ্ছি, বাট না, এগুলো সব পাহাড় কেটে কেটে অনেক কষ্ট করে এক একটা রাস্তা তৈরি করতে বছরখানেক, কোনটা 2 বছর এরকম লেগে গেছে। যতটা দেখতে ভালো লাগছে, এগুলো তৈরি করতে ততটাই পরিশ্রম হয়েছে, খুব খাটনি হয়েছে। আরেকটা অদ্ভুত জিনিস দেখলাম, এখানে রাস্তার দুপাশে এরকম পাঁচিল দেওয়া রয়েছে, যাতে জানি না কেন দেওয়া রয়েছে এরকম। অনেক জায়গাতেই দেখছি পাহাড়ের গায়ে গায়ে এরকম ইট দিয়ে পাঁচিল দেওয়া রয়েছে। এটাও আমার একটু অবাক লেগেছে, যেগুলো আমাদের এখানে থাকে না। দেখেছো, যতই রাস্তা পেরোচ্ছিস চারিদিকে দুপাশে শুধু পাহাড় আর পাহাড় আর সুন্দর দেবদারু, পাইন, ওক, এই সমস্ত গাছ। এই গাছগুলো আমাদের এদিকে খুব একটা দেখা যায় না। তো ভীষণ ভালো লাগছে, আমি তো ভীষণ এনজয় করেছি। আবারও যেতে ইচ্ছা করছে ব্লগগুলো যখন দেখছি। তো তোমরাও একবার ঘুরে এসো, তোমাদেরও খুব ভালো লাগবে। আমি বারবারই বলি, ফোনে দেখা সামনে দেখার মধ্যে অনেক তফাৎ রয়েছে। তো এরকম জায়গা সত্যি ঘুরতে গেলে অনেকটা ভাগ্য লাগে। যাই হোক, সেই সৌভাগ্যটা আমার হয়েছিল। আবারও যদি সেই সৌভাগ্যটা আরেকবার হয় খুব ভালো লাগবে। দেখা যাক হয় কি না, ঠাকুর মুখ তুলে চায় কি না। তো এগুলো দিতে দিতে, এই ভয়েস ওভার দিতে দিতে অনেক কিছু মনে পড়ছে। আর যেহেতু গাড়িতে পাঞ্জাবি সং চলছিল, সেহেতু আমি ওখানকার ভয়েসটা মিউট করে এই ভয়েসটা দিচ্ছি, না হলে পাঞ্জাবি সংগুলোর সঙ্গে এই ভিডিওগুলো জাস্ট অসাধারণ লাগছিলো। গাড়িতে হালকা করে মিউজিক বাজছিল, পাঞ্জাবি সং, সাথে এত সুন্দর রাস্তার ভিউ দেখতে দেখতে যাওয়া জাস্ট অসম ফিল হচ্ছিলো। তো সেই পাঞ্জাবি সঙ্গের সাথে এই ভিডিওটা তোমাদের সঙ্গে রিলিজ করতে পারলে বেশ ভালোই লাগতো, খুব সুন্দর লাগতো। বাট কিছু করার নাই, এখন কপিরাইট এত মানে পিছু টান লেগেছে, এত পিছু লেগেছে, মানে যা কিছুই সং বা এখন তো দেখছি কিছু কিছু কপিরাইট ফ্রি মিউজিকেও কপিরাইট দিয়ে দিচ্ছে, এরকম ইউটিউব এখন খুবই জ্বালাতন করছে। যা কিছু ইউটিউবে দেবে, মিউজিক বলো গান বলো সব কিছুতে ইউটিউব কপিরাইট দেবে বলে এবারে তাক লাগিয়ে বসে আছে। তো যাই হোক, সব মিলিয়ে কিছু করার নেই, ভয়েস ওভারটা দেওয়াই একমাত্র উপায় বলে আমার মনে হলো। তো এখানে যেতে যেতে আমি তোমাদের সঙ্গে আরেকটা মজার ঘটনা শেয়ার করি। তোমাদের সঙ্গে আগে দুটো তিনটে ব্লগেই শেয়ার করেছি যে জম্মু থেকে পুঞ্চ যেতে মোটামুটি 8 ঘন্টা লাগে, বা রাস্তায় জ্যাম থাকলে পরে মোটামুটি 9 ঘন্টা থেকে 9 থেকে 10 ঘন্টা। কারণ এটা পাহাড়ি রাস্তা, সরু রাস্তা, তো একটার বেশি দুটো গাড়ি যায় না। সাইড দিয়ে আর একটা গাড়ি গেলে আর একটা গাড়ি যাওয়া, পাশ দিয়ে আর একটা গাড়ি যাওয়া খুবই ক্রিটিক্যাল এবং খুব কষ্ট করেই যেতে হয়। এবং এই রাস্তায়, পাহাড়ি রাস্তায় প্রচুর অ্যাক্সিডেন্টও হয়, তো সেহেতু হাতে সময় নিয়ে ধীরে সুস্থে যাওয়াই ভালো। তো আমাদের যেতে যেতে মোটামুটি প্রায় 8 থেকে 9 ঘন্টা লেগেছিলো।
हम लोग होता है मगर इतना बड़ा साइज में नहीं होता, छोटा छोटा होता है।
আর ওই রাস্তায় একভাবে, যেহেতু আমি একভাবে কোনো দিন ফার্স্ট টাইম এত লং গাড়িতে করে আমার জার্নি, তো প্রচুর কষ্ট হয়েছে, একবার পা নামাচ্ছি একবার পা তুলছি, আর খানিকক্ষণ মোটামুটি ঘন্টা তিনেক ঘুমিয়েছি, তারপরেও যেন মনে হচ্ছে রাস্তা শেষ হচ্ছে না, রাস্তা শেষ হচ্ছে না, মনে হচ্ছে কতক্ষণে রাস্তা শেষ হবে।
ब्रीड अलग है, थोड़ा अलग ब्रीड है।
সকাল থেকে দুপুর গড়িয়ে বিকেল হয়ে সন্ধে হতে চললো, রাস্তা আর শেষ হচ্ছিল না। কি কষ্ট করে যে গেছি। বাট আসার সময় আমরা যখন ফিরছিলাম, মানে পুঞ্চ, আবার পুঞ্চ থেকে জম্মু ব্যাক করছিলাম আসার দিন, বাড়ি আসার দিন, তো তখন কিন্তু আর আমাদের কিচ্ছু মনে হয়নি। তখন মনে হচ্ছে যেন রাস্তাটা খুবই তাড়াতাড়ি চলে যাচ্ছিলো, খুবই তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। বাট আমার ওই সময় কষ্টও খুব হয়েছে, আসার সময় আবার অন্য কষ্ট হয়েছে। তো সেটা আস্তে আস্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে পুঞ্চ থেকে জম্মু আসতে আমার আলাদা রকম কষ্ট হচ্ছে, মানে রাস্তা তাড়াতাড়ি শেষ হলেও অন্যরকম শারীরিক প্রচুর কষ্ট আমি ফেস করেছি। তো সেটা তোমাদের আস্তে আস্তে অন্য ব্লগে শেয়ার করবো, আর তোমরা আশা করি অনেকেই বুঝতে পারছো কী কষ্ট পেয়েছি। আর তোমরা দেখলে এখানে ছাগলগুলো কীরকম উন্নত ধরনের ছাগল, লম্বা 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 কান, আর গায়ে কত লোম দেখেছো, লোমগুলো প্রচুর লম্বা লম্বা। মানে এগুলো হচ্ছে পাহাড়ি ছাগল, এরা সাধারণত পাহাড়ে চড়েই বড় হয়, মানে এরা পাহাড়ে, এই যে পাহাড় উঁচু উঁচু পাহাড়ে উঠে এই ঘাস পাতা এইগুলো খায়। আমাদের মতো সমান্তরাল জায়গায় ছাগল চড়ে না। আর এদের মাংসগুলো তেমন শক্ত, এদের হাড়গোড় এত শক্ত হয়। তো আমি এখানকার খাসির মাংস খেয়েছি, তো সেটার অভিজ্ঞতা আমি তোমাদের কোনো একটা ব্লগে শেয়ার করব। তো এত শক্ত হাড়গোড় হয়তো হবে না কেন বলো, এরা তো পাহাড়ে চড়ে। ছাগলগুলো দেখেছো কত লম্বা লম্বা, মানে এক একটা ছাগল প্রায় উটের মতো, গরুর সমান ছাগলগুলো। তো এখানকার ছাগলগুলো দেখে আমার বেশ ভালো লেগেছে। তো এই ব্লগে একটুখানি আমি আরও যে জম্মু কাশ্মীর বেড়াতে যাওয়ার যে ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সেখানে শেয়ার করবো এখানকার ছাগলগুলো কীভাবে চড়ে। দেখেছো এখানকার ছাগলের ছানাগুলো আমার ভীষণ কিউট লেগেছে। ছাগলগুলোকে এত ভালো লেগেছে, আমার তো ইচ্ছা ছিল একটা ছাগল যদি বাড়ি নিয়ে আসতে পারতাম খুবই ভালো হতো, বাট সেটা হয়নি, কীভাবে নিয়ে আসতাম। তো ইচ্ছা ছিল আমার আর বরমশাই আমাকে অনেকবার অফার করেছে যে তুমি একটা ছাগল নিয়ে যাও, বাট কীভাবে নিয়ে যাব, এত কিউট লাগছিল। আর এখানকার কুকুরগুলোও মনে হচ্ছিলো পুরো বিদেশি কুকুরের মতো। এখানকার আমাদের এখানকার মতো নর্মাল, ওখানকার নর্মাল কুকুরগুলো মানে পুঞ্চ বা জম্মুর নর্মাল কুকুরগুলো দেখতে পুরো বিদেশি কুকুর মতো, মানে সম্পূর্ণ আলাদা আমাদের এখানকার দেশীয় কুকুরের থেকে সম্পূর্ণ আলাদা ওখানকার দেশীয় কুকুরগুলো। মানে এত কিউট লাগছিল, মনে হচ্ছে যেন গাড়িতে করে যদি একটা কুকুর বা একটা ছাগল যদি নিয়ে আসতে পারতাম, বা এখানে নেমে যদি ছাগলগুলোকে একটু চটকে মটকে আদর করে দিতে পারতাম, খুব ভালো লাগছিলো। এত সুন্দর এখানকার, সত্যি এখানকার প্রতিটা জিনিস দেখবার মতো, প্রতিটা জিনিসই সম্পূর্ণ চোখ মন প্রাণ সব ভরে যাবে। আর ভিডিওগুলো এত লং হবে না কেন, মানে আমি যাই দেখছি আমার কিছু ছাড়তে ইচ্ছে করছে না, মনে হচ্ছে প্রতিটা মুহূর্তই ক্যাপচার করে রাখি, আমিও দেখি, আর সাথে সাথে প্রতিটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তো আরও অনেক কিছু ছিল, বাট অতটা ক্যামেরা করতে পারিনি, বাট যতটুকু পেরেছি খুব কষ্ট করে ক্যামেরাগুলো করেছি, ফোনে চার্জ ছিল না, একভাবে ধরে ক্যামেরা করা অনেক কষ্টকর ব্যাপার।
তবু চেষ্টা করেছি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার। শুধু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য না, এগুলো তো এক একটা স্মৃতি, এক একটা মেমোরি বলো। সবসময় তো এই জায়গাগুলো যাওয়া হয়ে উঠবে না, তো ফোনে ফেসবুকের পাতায় বা ইউটিউবের ভিডিও লিস্টে যদি থেকে যায়, আবার কখনো সখনো দেখলে স্মৃতিগুলো মনে পড়বে, খুব ভালো লাগবে যে আমি কোনো সময় একদিন কোনো একদিন এই জায়গাগুলো বেড়াতে, এত সুন্দর রাস্তা, এত সুন্দর পাহাড় পর্বত, এত সুন্দর গাছ। এবার দেখো এই পাহাড়গুলো দেখো কত বরফ পড়েছে, দেখো একবারে কাছাকাছি বরফগুলো দেখে মনে হচ্ছে পাহাড়ের উপরে বরফ, পাশাপাশি পাহাড়গুলো, কিন্তু পাহাড়গুলো অনেক দূরে দূরে আছে। আমরা জুম করে ক্যামেরায় জুম করে এই পাহাড়গুলোকে নিয়েছি, বরফ পড়া পাহাড়গুলোকে। তো জাস্ট দেখো ভিউটা দেখো, জাস্ট অসাম লাগছিলো, মনে হচ্ছিলো নেমে যদি ওই বরফ পড়া পাহাড়গুলোতে উঠতে পারতাম আর ঝিংচাক ঝিংচাক করে নাচতে পারতাম, খুব ভালো লাগতো। তো এরপরে আরও আমরা যখন জম্মু কাশ্মীর পুরোপুরি ভিজিট করেছিলাম, তো সেখানেও প্রচুর বরফ ভরা পাহাড়ে উঠেছি, ক্যামেরা বন্দি করেছি, তো সেগুলো শেয়ার করবো। বাট এটা যেদিন মানে পুঞ্চ যাত্রা করছিলাম সেদিনকার প্রথম লাইফে ফার্স্ট টাইম এরকম বরফ পড়া পাহাড় দেখছি, তো ভীষণ এক্সাইটেড লাগছিল, তো সেই জন্য ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর এখানে দেখো, তোমাদের তো আগের ব্লগে বলেছি, এখানে প্রচুর মানে একটু যাবে 1 কিলোমিটার 2 কিলোমিটার যাবে কিনা একটা করে আর্মি ক্যাম্প পাবে। আর এখানে প্রতিটা পাহাড়ে মানে বেশিরভাগ পাহাড়েই আমি দেখছিলাম যে প্রচুর আর্মি মিলিটারি পাহারা দিচ্ছে। যেহেতু একটা বর্ডার এলাকা, তো সেহেতু সিকিউরিটি প্রচণ্ড কড়াকড়ি, প্রচুর সিকিউরিটি আছে। আর আমরা যেখানে ছিলাম মানে পুঞ্চে আমরা যে জায়গাটায় আমাদের এটা ছিল, মানে আমাদের কী বলবো ফ্ল্যাটটা যেখানে, তো তার পাশে একটা নিয়ার আর্মি ক্যাম্প আছে। তো সেটাও ক্যামেরাবন্দি করেছি বা নিয়েছি কিনা জানি না, যদি থাকে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা একটা নতুন, যেহেতু বর্ডার এলাকা, তো সেই জন্য এখানে সিকিউরিটিও হচ্ছে প্রচুর স্ট্রং, প্রচুর আর্মি ক্যাম্প, আর সাথে আর্মিদের মিলিটারি পুলিশদের পাহারা, পাহাড়ের উপরে উপরে অনেক উঁচু, অনেক দেশের জন্য ওরা আমাদের দেশের জন্য অনেক করে। তো যাই হোক, আস্তে আস্তে দেখো এই পরিবেশটা তোমরাও এনজয় করো, আর আমি তো এনজয় করছি এখানকার আঁকা বাঁকা সরু পথ, পাহাড়ি রাস্তা, সাথে বরফযুক্ত পাহাড়। এত সুন্দর বরফগুলো পড়েছে পাহাড়ের উপরে, যেন মনে হচ্ছে যেন কেউ যেন বরফগুলো সাজিয়ে দিয়েছে। তার সঙ্গে এত সুন্দর ঘন একটা নীল আকাশ। তো দেখো এখানে পাহাড়গুলো কেটে কেটে এমন করে পাশে ফেলে রেখেছে। আর এই যে পাশে যেটা সরু পাড়া দেখছে, এটা হচ্ছে একটা নদী। এখন নদীটা শুকিয়ে গেছে, কারণ আমরা যে সময় গেছিলাম সেই সময় ঠান্ডাটা অতটাও ছিল না, মানে ঠান্ডাটা প্রায় শেষের দিকে, আমরা মার্চের মাঝামাঝি গেছিলাম, তো তখন সেই সময় হালকা ঠান্ডা ছিল, খুব একটা ঠান্ডা ছিল না, রোদ উঠলে বেশ গরমও লাগছিল। তো তোমাদের দেখো, তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করে, এখানে দেখছো নিচের জায়গাগুলো দেখো কত সুন্দর পাহাড় কেটে কেটে জমি তৈরি করেছে ধাপে ধাপে, মনে হচ্ছে না একটা পুরো সিনারির মতো লাগছে না, অদ্ভুত মনে হচ্ছে যেন একটা কেউ সিনারি তৈরি করে দিয়েছে সুন্দর। আর সাথে এত সুন্দর একটা নীল আকাশ দেখো, এখানটা দেখো কি সুন্দর লাগছে, দেখো ফ্রেশ পুরো, এত সুন্দর রোদের আলোটা পড়ছে পাহাড়ে, আর জাস্ট অসাধারণ লাগছে। দেখতে পাচ্ছ পাহাড় কেটে কেটে কত সুন্দর বাড়ি তৈরি করেছে, জমি তৈরি করেছে। এরা এখানকার লোকেরা প্রচুর পরিশ্রমী, প্রচুর পরিশ্রম করতে পারে। বাট এখানে কাজের সংখ্যাটা অনেক কম। এখানে কাজের সংখ্যা, এখানকার মানুষ এক একটা সিজনে খেতে পায় না, এরকম হয়ে যায়। আর খাটলেও এখানকার মজুরি অনেক কম, যেহেতু পাহাড় এলাকা। কিন্তু আমরা যে জায়গাটা থাকি সেটা একটা শহর বলা চলে, পুঞ্চ একটা শহর, আর ডিস্ট্রিক্ট হচ্ছে জম্মু। দেখো কত সুন্দর লাগছে আশেপাশে পরিবেশগুলো। আর এই যে এটা আমি গাড়ি থেকে ক্যাপচার করছিলাম বরফের পাহাড়গুলো, জাস্ট অসাধারণ লাগছিল। তো আমি একটা মুহূর্ত সেই জন্য ক্যামেরাবন্দি না করে থাকতে পারিনি, যতক্ষণ ফোনে চার্জ ছিল ততক্ষণ ক্যামেরা বন্দি করেছি। তো চলো দেখতে থাকো আর এনজয় করো।
তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম যে তোমাদের জার্নিটা অনেকটা লং ছিল, সেহেতু আমরা অনেক জায়গায় হল্ট করেছিলাম এবং ব্রেকফাস্ট লাঞ্চ করেছিলাম। তো ব্রেকফাস্টটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো এখন আমরা পুঞ্চে পৌঁছানোর পর লাঞ্চ করেছিলাম। তো পুঞ্চে মোটামুটি ওই 6টা নাগাদ পৌঁছেছিলাম। তো ওখানে পুঞ্চ মানে আমাদের ফ্ল্যাটে ঢোকার কিছুটা আগে বাস স্ট্যান্ডের দিকে একটা রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো রেস্টুরেন্টটার নাম ছিল কাশ্মীরি প্যালেস না যাই হোক কি একটা নাম ছিল, ঠিক মনে আসছে মাথায় আসছে না, কাশ্মীরি দিয়ে নামটা ছিল। তো যাই হোক, ওই রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো ওটা রেস্টুরেন্ট বলতে পারো, হোটেল বলতে পারো। তো ওইখানেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর গোটা পুঞ্চে ওই একটাই মাত্র রেস্টুরেন্ট, সেখানে সব রকমই পাওয়া যায়, তোমাদের ভেজ, নন ভেজ, এছাড়া চাইনিজ খাবার সব রকমই পাওয়া যায়। তো এই দেখো আমরা হোটেলে ঢুকে পড়েছি। তো আমরা এখানে খাওয়া দাওয়া করবো। তো আমার জার্নি করে প্রচণ্ড খারাপ অবস্থা, দেখেছে চুলগুলার তো প্রচণ্ড জট পাকিয়ে গেছিলো, প্রচণ্ড খারাপ অবস্থা, সারাদিন খাওয়া দাওয়া না করে হাল খুব খারাপ। তো এখানে আমরা বসে পড়েছি ফ্রেশ হাতটা ধুয়ে নিয়ে খাবো বলে। তো আমরা ওখানে অর্ডার করেছিলাম জিরা রাইস আর সাথে করেছিলাম মাটন হান্ডি, দুটো অর্ডার করেছিলাম। তো ওখানে খাবার দাবারের দাম প্রচুর। তো কর্তামশাই দেখছিলো খাবারের চ্যাটটা আর আমাকে জিজ্ঞেস করছিলো কী খাবে, আর ওদেরকে জিজ্ঞেস করছিলো আমরা যে জিনিস দুটো খাবার খাবো সে দুটো আইটেম অ্যাভেলেবেল আছে কিনা ওদেরকে জিজ্ঞেস করছিলো। তো আমি আর মা একদিকে বসেছিলাম আর ও একদিকে বসেছিলো। আর এখানে ওয়েটার চলে এসেছিলো। আমাদের খাবারটা খুব তাড়াতাড়ি মোটামুটি খিদে লেগেছিলো বলে মোটামুটি 10 মিনিটের মধ্যে আমাদের খাবার দিয়ে দিচ্ছিলো। আর এখানে ভাতটা ছোটো মা আমাদেরকে বেড়ে দিচ্ছিলো। আর দেখো মাটন হান্ডির কালারটা দেখো, খাবারগুলোর দাম নিল, খাবারগুলো খেতে অসাধারণ ছিল, খাবার নিয়ে কোনো কথা বলে জাস্ট অসাম টেস্ট ছিল মাটন হান্ডিটা। আর আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল বলে আমরা খাবার
ছোটো মা, ছোটো মা, ছোটো মা, দিও না।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে আমি ব্লগটাও শেষ করে দিয়েছিলাম। আর ভিডিও করার মতো এনার্জি আমার ছিল না, সেদিন প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করতে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। খুব তাড়াতাড়ি পরবর্তী জম্মু কাশ্মীরের ব্লগগুলো, পুঞ্চ ট্যুর, পুঞ্চে যতগুলো জায়গা ঘুরেছি সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দাও। দাও।
তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, শেষ করে গিয়ে রেস্ট নিয়েছিলাম। নেক্সট
ভাতটা একটু বেশি হয়ে গেছে, আমার কমাতে হবে।
শেয়ার করবো। আসলে
এক পাশে দাও ঝোলটা, এক পাশে দাও, তাহলে কমাতে পারবো।
আর যখন এডিটিংয়ের সময় ছিল তখন অতটা এনার্জি ছিল না, যার জন্য প্রচুর ব্লগ জমে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
তো আস্তে আস্তে দেখি চেষ্টা করছি তোমাদের সঙ্গে ছোট্ট ছোট্ট করে শেয়ার করবার। তো চলো, টাটা, বাই বাই।